হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আজ খুবই সহজ পদ্ধতিতে একটি পনিরের রেসিপি শেয়ার করব।
তো এখানে প্রথমে আমরা পনির নিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর টমেটো, কাঁচা লঙ্কা আর আদা কেটে নিয়েছি।
এবার মিক্সার গ্রাইন্ডারে এক চামচ জিরা দিলাম, দুটো কাঁচা লঙ্কা আর আদা এবং টমেটোগুলো দিয়ে দিলাম।
এবার মিক্সারে দু চামচ মতো পোস্ত দিয়ে দিলাম।
পেস্ট বানিয়ে নিলাম।
এবারে পনিরগুলোকে পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এবার প্যানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে আমি রাইস ব্র্যান অয়েল ব্যবহার করেছি। এবার আমরা পনিরগুলোকে ভেজে নেব। পনির ভাজা হয়ে গেছে। এবার অন্য একটি কড়াইতে তেল দিলাম।
এবারে তেলটা একটু গরম হলে ওর মধ্যে জিরে দিলাম, তেজপাতা, এরপর দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে দিব।
এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে আলুগুলো দিয়ে দিতে হবে। এরপর এতে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দিলাম। এরপর আলুগুলোকে ভাজতে হবে ভালো করে। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর টমেটো আর পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। এরপর এতে এক চামচ লঙ্কা গুঁড়ো এবং এক চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটিকে ঢেকে রেখে দিতে হবে।
কিছুক্ষণ কষানোর পরে এতে এক কাপ দুধ দিয়ে দিলাম এবং ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে গ্রেভিটা একটু ঘন হয়ে এলে এতে এক কাপ জল দিয়ে দিলাম। এরপরে আমরা ভাজা পনিরগুলো একে একে দিয়ে দিলাম এবং একটু নাড়িয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। দেখুন পনির পোস্তটি অলমোস্ট রেডি হয়ে গেছে।
এরপর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তাহলেই রেডি হয়ে গেল আমাদের পনির পোস্তো রেসিপি। খুব সহজ উপায়, চটজলদি এবং হাতে বেশি সময় না থাকলে এইভাবে বানিয়ে দেখতে পারেন। এরপর গার্নিশিংয়ের জন্য ধনে পাতা এবং একটি কাঁচা লঙ্কা উপরে দিয়ে দিতে পারেন। আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে like, share and subscribe. Thank you.